একটা রাজ্য ছিল যেখানে একমাত্র রাজকন্যা হঠাৎ একদিন অদৃশ্য হয়ে গেল। রাজা কেঁদে কেঁদে বললেন, আমার মেয়ে কোথায়? কি আমার প্রিয় রাজকন্যাকে নিয়ে গেল? কিন্তু কেউ জানত না সত্যিটা লুকিয়ে আছে রাজপ্রাসাদের গভীরে এক গোপন দরজার ওপারে।
গল্পের শেষে ভয়ানক এক অদ্ভুত রহস্য, যা দেখে সবাই অবাক। গল্পের শেষটা দেখার জন্য তোমরা সবাই পুরো ভিডিওটি দেখো, তাহলে আসল রহস্য দেখবে।
চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
একসময় চন্দ্ররাজ্য নামের এক সুন্দর রাজ্য ছিল। সেখানে রাজা চন্দ্রসেন ও রানী মেঘালা তাদের একমাত্র কন্যা রাজকন্যা অর্পিতাকে নিয়ে সুখে ছিলেন। অর্পিতা ছিল সবার প্রিয়। সে পাখিদের সঙ্গে কথা বলত, ফুলেদের হাসাত আর রাজ্য জুড়ে আনন্দ ছড়াত। রাজা চন্দ্রসেন ও রাজকন্যা মাঝে মাঝে জঙ্গলে ঘুরে বেড়াত, কারণ সে জঙ্গলে গাছপালা, পশু পাখি দেখতে খুব ভালোবাসে। তাই চন্দ্রসেন তার একমাত্র মেয়ে রাজকন্যাকে পুরো জঙ্গল ঘুরিয়ে দেখাতেন। চারিদিকে পাখির আওয়াজ, মনোরম পরিবেশ। মাঝে মাঝে গাছতলায় বসে রাজা ও তার রাজকন্যা একসাথে গল্প করত।
বাবা, দেখো জঙ্গলটা কত সুন্দর! আরে পাখিদের ডাক, কি সুন্দর মনোরম পরিবেশ! বাবা, আমরা প্রতিদিন এখানে ঘুরতে আসব।
অবশ্যই মা, আমরা প্রতিদিন আসবে এখানে ঘুরতে। আমারও তোর সাথে ঘুরতে খুব ভালো লাগে। এই যে এত সুন্দর মনোরম পরিবেশ তোর সাথে উপভোগ করতে পারি, এটাই আমার অনেক।
এক রাতে আকাশে পূর্ণিমা। রাজকন্যা চুপি চুপি বারান্দায় আসে। সে ভেবেছিল রাতের আকাশে চাঁদ ভারী সুন্দর হয়, তাই সে কাউকে না বলে একা একা দেখতে এসেছিল। কিন্তু রাজকন্যার কপালে ছিল যা, সেটাই হল। হঠাৎ এক কালো ছায়া তার সামনে এসে বলে,
তোমার আসল সত্য জানো রাজকন্যা, তুমি এই রাজ্যের নয়, তুমি এই রাজার মেয়ে না। রাজা ও রানী তোমাকে দত্তক নিয়েছিল। তুমি এই রাজ্যের কেউ না, আর এই রাজার মেয়ে তুমি না।
রাজকুমারী অবাক হয়ে যায় এবং ঠিক সঙ্গে সঙ্গে পরমুহূর্তেই সে মিলিয়ে যায় সেই ছায়ার সঙ্গে। রাজকন্যা উধাও হয়ে যায়। সেই ছায়া যেন কোথায় তাকে টেনে নিয়ে চলে গেছে।
সকাল হলে দেখা গেল রাজকন্যা নেই। সব জায়গায় খোঁজা হল, কিন্তু রাজকন্যার কোনো হদিশ পাওয়া গেল না। রাজা ভারী চিন্তায় পড়ে গেল যে তার একমাত্র রাজকন্যা কোথায় গেল। রাজা আদেশ দিলেন,
পুরো রাজ্য খুঁজে ফেলো, আমার মেয়েকে ফেরাও। বন, জঙ্গল, আকাশ পাতাল সব খোঁজো, আমার রাজকন্যাকে আমার চাই।
সৈন্যরা পাহাড়, জঙ্গল, নদী সব জায়গায় খুঁজল, কিন্তু কোথাও রাজকন্যা নেই। রাজকন্যাকে কোথাও পাওয়া যাচ্ছে না। শুধু একটা পুরনো নীল পালক পড়েছিল তার কক্ষে।
সাত দিন পরে রাজপ্রাসাদে আসে এক বৃদ্ধা জাদুকরী। সে বলে,
রাজা, রাজকন্যা বেঁচে আছে, কিন্তু সেই এখন এক অন্ধকার জগতে বন্দী। নাম তার ছায়ারানী, যে একসময় তোমার রাজ্য থেকে নির্বাসিত হয়েছিল। তোমার রাজকন্যাকে সেই ছায়ারানী তুলে নিয়ে চলে গেছে, তার নিজের কবলে তাকে রেখেছেন।
সেই বৃদ্ধা রাজার সামনে বসে তার জাদু করে বলের মধ্যে দেখাচ্ছে রাজকন্যা কোথায় আছে।
অর্পিতা এখন অন্ধকার রাজ্যে, কিন্তু তার সাহস অটুট। সে বুঝতে পারে ছায়ারানী আসলে তার ফুফু, যে রাজসিংহাসন দখল করতে চেয়েছিল, কিন্তু সেই রাজসিংহাসন সে দখল করতে পারেনি। তাই তার রাগ রয়েছে রাজার উপর। সেই রাজার রাগ দেখাচ্ছে রাজকন্যার উপরে।
আমি তোমার মতো হতে পারব না। আমি আলোয় বিশ্বাস করি, আমি কোনো ছায়া বিশ্বাস করি না।
রাজকন্যার মুখের কথায় সঙ্গে সঙ্গে ছায়া উধাও হয়ে গেল, আর চারিদিক কেন অন্ধকার থেকে আলোকিত হয়ে গেল। চারিদিক আবার সেই আলোয় সময় সোহাগা, এবং সেই রাজকুমারী সেখান থেকে বেরিয়ে আসে।
রাজকন্যা জেগে উঠে নিজের প্রাসাদে তার পাশের জঙ্গলে চলে আসে। তারপর সেই হাঁটতে হাঁটতে রাজপ্রাসাদের দিকে যায়। রাজপ্রাসাদে ঢুকে সঙ্গে সঙ্গে রাজারানী তাকে পেয়ে অনেক আনন্দিত হয় এবং তাকে অনেক ভালোবাসে।
তুমি শুধু আমার মেয়ে নো, তুমি আমাদের রাজ্যের আলো। তোমায় ছাড়া এ রাজ্য চলবে না। তোমাকে আমি আমার সিংহাসন উজাড় করে দিতে চাই।
অন্ধকার যতই ঘন হোক, আলোর শক্তি সবসময় জয়ী হয়।
গল্পের মোরাল অফ the story হল, সত্য আর সাহস, এই দুই শক্তি আমাদের জীবনের আসল জাদু।